আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার পাশে আছে পলাশ ভাই। পলাশ ভাই কোথায় থেকে এসেছেন?
জি, নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা, আজকে যে আমাদের যে সেটআপটি নিলেন টোটালি 52,000 টাকা পড়েছে। মনে হয়েছে কি কোনো প্রোডাক্টের প্রাইস আমরা বেশি রেখেছি?
না না, একদমই না। আমরা এর আগে আরো 2-3 জায়গায় দেখছি, ওই জায়গা থেকে এখানে বেস্ট।
আচ্ছা, মাশাআল্লাহ। আর হলো আরেকটি বিষয়, আমরা যে কম্পোনেন্টগুলো বিল্ড করেছি, বিল্ড করার আগে যেমন এখানে জাস্ট হলো বক্সটি খালি আছে, এখানে এনভিএমই বক্স খালি আছে, পাওয়ার সাপ্লাইয়ের বক্সটি খালি আছে, এগুলো কিন্তু আপনাদেরকে আমরা কি ইনটেক্ট ভাবে দিয়েছি।
জি জি।
আর আমি আমার দর্শকদের জন্য একটি কথা বলি যে আমরা যে প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করি বা আমাদের অনেক সময় দেখা যায় কুরিয়ারে একটি প্রোডাক্ট পাঠায়, কাস্টমার প্রোডাক্টটি তুলে না, তখন ওই প্রোডাক্টটার বক্সটা কিছুটা ওটার উপরে দেখা যায় স্টিকার মারা হয়, টেপ মারা হয়, এই কারণে ওই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কিছুটা কম প্রাইসে বিক্রয় করে দেই। সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এক্সচেঞ্জ বাটন থেকে আমরা একটা লিঙ্ক দিয়ে দিব, সেখানে প্রবেশ করে সে প্রোডাক্টগুলো দেখতে পারেন যে sell tech এ বর্তমান সময়ে কোনো এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো আছে কিনা, বা দেখা যাচ্ছে 3 বছরের ওয়ারেন্টি, 2 মাস ওয়ারেন্টি লস্ট হয়েছে বা 6 মাস ওয়ারেন্টি লস্ট হয়েছে, প্রোডাক্টের প্রাইস 32-33 হাজার টাকা, প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনি 25,000 টাকায়। সো এই ধরনের অফারগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে প্রবেশ করলেই এক্সচেঞ্জ নামে একটি বাটন আছে, সেখানে থেকে আপনি দেখতে পারবেন। আর পলাশ ভাই, আপনার যে কনফিগারটি কি করবেন এটা দিয়ে?
জি, এটা দিয়ে ফ্রিল্যান্সিং করার ইচ্ছা আছে।
ফ্রিল্যান্সিং করার ইচ্ছা আছে। আচ্ছা, আমি আসলে পলাশ ভাইদের যে প্রোডাক্টগুলো সেগুলো সম্পর্কে বলবো, তার আগে আমি একটু জানতে চাই পলাশ ভাইয়ের কাছ থেকে যে আমাদের sell tech কে আপনি আসলে 10-এ কত দিবেন? আসার পর থেকে আপনি বিল্ড করেছেন, কম্পোনেন্ট দেখেছেন, এখন একটু বলবেন।
জি, আসলে এটা তো কোনো আপনার পয়েন্টের উপরে নির্ভর করে না। আলহামদুলিল্লাহ, যা হইছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক আপনি এতটুকু বলেছেন। আর আপনি যে কম্পোনেন্টগুলো আসলে বাসা থেকে সিলেক্ট করে এসেছেন যে এই কম্পোনেন্টগুলো দিয়ে আমি পিসি বিল্ড করব, সেগুলো কি পেয়েছেন?
জি জি। জি জি জি।
আর এমনিতে আপনি লোকাল জায়গা থেকে পিসি না কিনে ঢাকার মতো একটি জায়গায় প্রায় 3-4 ঘন্টা জার্নি করে কেন আসলেন?
আমার মনে হইলো যে ওখান থেকে এখানে একটু বেটার পাওয়া যাবে বা বেস্ট পাওয়া যাবে, যেমন চাহিদা ওই রকমই আসলে পাওয়া যাবে, সেই জন্য এত দূর থেকে এখানে আসা আর কি।
আচ্ছা, আরেকটি কথা ভাই আমাকে শেয়ার করেছিল, সাপোজ উনি এখানে নিতে চাই ওসিপিসির একটি এনভিএমই, বাট উনি যখন লোকাল শপে দেখছে যে সেখানে ক্যাটাগরি কম আছে, অর্থাৎ দেখা যায় ওখানে 1-2টা ব্র্যান্ডের বেশি অ্যাভেলেবল নেই, পছন্দ মতো কম্পোনেন্টে পিসি বানাতে পারছে না, ওনার প্রয়োজন সাপোজ এখানে একটি পাওয়ার গার্ডের ইউপিএস, বাট সেখানে উনি ওনার পছন্দ মতো ইউপিএসটি পাচ্ছে না। এই ধরনের যখন একটি পিসি কেউ 50-60 হাজার টাকাতে বিল্ড করতে চায়, তার পছন্দ মতো কম্পোনেন্ট অনেক সময় লোকাল স্পেসে পাওয়া নাও যেতে পারে। সে কারণে কিন্তু অনেকে মূলত সম্ভবত যে শহরের দিকে আসে যে না, নিজে যেই টাকা দিয়ে পিসি বানাবো সেগুলো যেন পছন্দ মতো হয়।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাদের, ইনশাল্লাহ ভালো থাকবেন।
জি জি।
ভিউয়ার্স, আমরা যে প্রসেসরটি রেখেছি সে প্রসেসরটি হলো Ryzen 7 5700G। এই প্রসেসরটির প্রাইস রাখা হয়েছে মাত্র 14,500 টাকা। আরেকটি কথা বলে নেই, অনেক জায়গায় কিন্তু প্রসেসরের দামটা আরও কম দেখাইতে পারে, বাট দাম কম দেখায় তখন দেখা যায় যে ব্র্যান্ডের কম্পোনেন্টগুলো বাদ দিয়ে নন ব্র্যান্ডের কম্পোনেন্টগুলো দিয়ে আসলে প্রাইসটি একটু মিল করে দেয়। বাট এই প্রসেসরটির বর্তমান মার্কেট প্রাইস 15,000 টাকা রাখা হয়েছে অনলি 14,500 টাকা, 3 বছরের ওয়ারেন্টি আছে এবং এটি একটা 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 4.60 গিগাহার্টজ পর্যন্ত স্পিড পাওয়া যাবে। প্রসেসরের ঠিক নিচে কিন্তু যে প্রোডাক্টটি আছে সেটি হলো D7-এর একটি চমৎকার স্পিকার, যার প্রাইস পড়েছে অনলি 500 টাকা। আর D7-এর কিন্তু এটি একটি এক্সট্রা বেস দেয়, অল্প বাজেটের মধ্যে হলেও না এটা আমাদের কাছে কম্পোনেন্টটির যে রিভিউটি ভালোই মনে হয়েছে। ভিউয়ার্স, এখানে যে ক্যাসিংটি আপনারা দেখেছেন, ভাইয়ের আসলে স্পেস প্রবলেম ছিল, সেই কারণে উনি এখানে মোনাকের আইস কুলারের এই ক্যাসিংটি নিয়েছে। জাস্ট অল্প জায়গার মধ্যে ওনার এই কম্পোনেন্টগুলো যেন সাজানো যায় এবং ক্যাসিংটি যেন রাখা যায়। আর এই ক্যাসিংটিতে সামনের দিকে কিন্তু দুটি ইউএসবি পোর্ট আছে, USB 2 এবং একটি USB 3, total তিনটি ইউএসবি পোর্ট আছে এবং আরজিবিগুলো কিন্তু চেঞ্জ করা যায় বাটনের মাধ্যমে। আর দেখতেও কিন্তু অত্যন্ত অল্প জায়গার মধ্যে সুন্দর। সামনে গ্লাস এবং পাশে গ্লাস আছে এবং নিচের দিকে পাওয়ার সাপ্লাইয়ের ক্যাবিনেটটি আলাদাভাবে দেওয়া আছে। আবার উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, টোটাল ফ্যান দেওয়া আছে 5টি। ভিউয়ার্স, এই সেটআপে আমরা কিন্তু দুইটি র্যাম রেখেছি ওসিপিসি ব্র্যান্ডের এবং ভাইয়ের কিন্তু পছন্দ ছিল, সে কারণে কিন্তু আমরা দুটি র্যাম রেখেছি, যার দুটি প্রাইস পড়েছে 2400 টাকা করে। ওসিপিসি 3200 মেগাহার্টজ র্যাম রাখা হয়েছে ব্ল্যাক কালারের, যা কিন্তু আপনারা সেটআপে দেখতে পাচ্ছেন। এবং ওসিপিসি ব্র্যান্ডের MFL 300 মডেলের 512 জিবি একটি এনভিএমই রাখা হয়েছে, যার প্রাইস ধরা হয়েছে মাত্র 4400 টাকা। ভিউয়ার্স, এনভিএমইটির বক্সটি দেখতে পাচ্ছেন, 5 বছরের ওয়ারেন্টি আছে, র্যামের ক্ষেত্রে ওয়ারেন্টি আছে কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম। ভিউয়ার্স, এরপরে যে কিবোর্ডটি রাখা হয়েছে সে কিবোর্ডটি হলো এফোরটেক ব্র্যান্ডের একটি কিবোর্ড, যার প্রাইস 999 টাকা, বাট ভাইয়ের কাছ থেকে রাখা হয়েছে মাত্র 800 টাকা। এবং যে পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে সেটি হলো পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি হোয়াইট কালারের পাওয়ার সাপ্লাই এবং এখানে 80+ ব্রঞ্জ ইফিসিয়েন্সি আছে, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রাইস 3100 টাকা পড়েছে। আর এখানে যে ইউপিএসটি রাখা হয়েছে, ইউপিএসটি পাওয়ার গার্ডের ইউপিএস। পাওয়ার গার্ডের ইউপিএস এর বেশ কিছু আসলে সুবিধা আছে যে এখানে ওভার ভোল্টেজ হলে বা ওভারলোড হইলে আপনাকে সিগন্যালের মাধ্যমে জানাবে, আর মোটামুটি ব্যাকআপ আপনাকে 15 থেকে 20 মিনিট মতো দেবে। আর 3200 টাকা প্রাইস পড়েছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডটি রাখা হয়েছে এমএসআই ব্র্যান্ডের B450 MA Pro Max version 2, এটিও অফিসিয়াল প্রোডাক্ট। এখানে শুধুমাত্র আনঅফিসিয়ালের মধ্যে প্রসেসরটি রাখা হয়েছে, তাছাড়া সকল প্রোডাক্টই অফিসিয়াল।
ভিউয়ার্স, ভ্যালুটপের একটি মনিটর রাখা হয়েছে, যে মনিটরটি বর্তমান মার্কেট প্রাইস 9200 টাকা। আমরা ভাইয়ের জন্য রেখেছি মাত্র 8500 টাকা। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে মনিটরটিতে। খুবই ন্যারো ভেজেলড 100 হার্জ আইপিএস প্যানেলের মনিটর। মনিটরটির বক্সটি দেখতে পাচ্ছেন। মনিটরটির মডেলটি হলো S22IFR100। এবং এখানে আমরা আর কি রেখেছি, আমরা এখানে রেখেছি একটি লজিটেক ব্র্যান্ডের B100 mouse, যার প্রাইস ধরা হয়েছে মাত্র 350 টাকা এবং ওয়াইফাই প্লাস ব্লুটুথ 1000 টাকা। টোটাল সেট আপটি পড়েছে আমাদের অনলি 52,000 টাকা। সো 52,000 টাকার মধ্যে কম্পোনেন্টটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চাইলে আপনি আমাদের শপ ভিজিট করতে পারেন, new elephant road, Subhash orchid ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।